বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ফেসবুকের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দীর্ঘদিন পরে আপনাদের সামনে আমি কিছু কথা উপস্থাপন করতে চাই। বর্তমান সমাজ ব্যবস্থাটা, রাষ্ট্র ব্যবস্থায় এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, যদি কাউকে ঘায়েল করতে চান তাহলে তাকে বিএনপি জামাত উপাধি দিয়ে ঘায়েল করার একটা মোক্ষম অস্ত্র, যেটি আমার ক্ষেত্রে বাস্তব প্রমাণ। আমি মনিরুজ্জামান মনির সাংবাদিক, উনিশশো নিরানব্বই সনে বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঝালকাঠি আইনজীবী সমিতিতে গিয়ে সেখানে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগদান করি। সেই থেকে অদ্যাবধি এই আওয়ামী লীগেই আছি। বিশেষ করে দুই হাজার এগারো সনে আমি নলছিটি পৌরসভা নির্বাচনে কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে আমাদের ঝালকাঠির অভিভাবক আলহাজ আমির হোসেন আমু মহোদয়ের বাসভবনে গিয়ে ফুলের তোড়া দিয়ে সেখানে গিয়ে পুনরায় আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে কাজ করার অঙ্গীকার করে আমাদের লিডারকে আশ্বস্ত করেছিলাম। সেই থেকে অদ্যাবধি আওয়ামী লীগে আছি, সকল প্রোগ্রাম সকল অনুষ্ঠানে উপস্থিত হই। বিশেষ করে দুই হাজার এগারো সনে নলছিটি পৌরসভার তিন নং ওয়ার্ডের আওয়ামী লীগের কমিটি গঠন হয়। সেই কমিটিতে আমাকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত সকল কাউন্সিলরগণ আমাকে তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসাবে মনোনীত করেন। সেই দুই হাজার এগারো সন থেকে অদ্যাবধি আমি তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালনের পাশাপাশি আমার একটা পরিচয় আছে, আমি সাংবাদিকতা পেশায় আছি। সত্য কথা বলা এবং লেখা আমার একটি কাজ, ধর্ম। এই সত্য কথা লিখতে গিয়ে বহু সময় আপনারা জানেন মামলা মোকদ্দমা হয়রানি শিকার হয়েছি, তারপরেও কিন্তু আমি সত্য কথা বলা, সত্য কথা লেখা পরিহার করি নাই। আপনারা জানেন যে বর্তমান সময়ে অনেক এলাকায় কাজ না করে রাস্তাঘাটের উন্নয়নের কাজে বরাদ্দ টাকা আত্মসাৎ করা হয়, কাজ না করে সেই টাকা উত্তোলন করা হয়। এরকমের সচিত্র প্রতিবেদন আমি তুলে ধরার পরে আমি জেনেছি আমাদের অভিভাবক আলহাজ আমির হোসেন আমু মহোদয়ের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে যে আমি মনীষ সাংবাদিক শুধু ভাঙ্গাচুরে রাস্তাঘাট দেখাই। এই যে কথাটি তারা বলেছে সেটি সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন। আমি সকল উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরি, তবে আমি অনিয়ম দুর্নীতির চিত্রটি বেশি তুলে ধরি। সম্প্রতি একটি বিষয় আপনারা জানেন, ঘূর্ণিঝড় সিত্রাং যেদিন হয়েছে সেই চব্বিশে আগস্ট চব্বিশে আগস্ট আমাদের ওএমএস ডিলার, একজন ওএমএস ডিলার, নলছিটি পৌর এলাকার একজন ওএমএস ডিলার এক টন চাল দুইশো লোকের মাঝে বিতরণ করবে। শত শত মানুষ বৃষ্টি বন্যা উপেক্ষা করে, ঘূর্ণিঝড় উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়েছিল, কিন্তু সেই ডিলার চাল বিতরণ মাত্র পঁয়তাল্লিশ মিনিট চাল বিতরণ করেছে। দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট চাল বিতরণ করে, চাল নেই বলে প্রচার করেছে। সকল মানুষ চলে গেছে চাল না পেয়ে। বিষয়টি আমি প্রশাসনকে জানিয়েছি, খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তাদের জানিয়েছি। তারা তাৎক্ষণিকভাবে সেই ডিলারকে সেই চাল দেওয়া বন্ধ করে দিয়েছেন সত্যতা পেয়ে। কিন্তু সেই চক্রটি আমাদের আল্লাহ লিডার আলহাজ আমির হোসেন আমু মহোদয়ের কাছে আমার বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা করেছে। আপনারা জানেন বর্তমান সময়ে চোখ ওঠা রোগের একটি প্রকোপ। আমি, আমার স্ত্রী, ছেলে মেয়ে সকলেই আমার চোখ ওঠা রোগ ছিল, বর্তমানেও আছে আমার চোখ। আমার লিডার নলছিটি পৌরসভায় একটি মিটিংয়ে নলছিটি পৌর আওয়ামী লীগের সকল সভাপতি, সেক্রেটারি মহোদয়দের সাথে একটি মত বিনিময় সভা করেছেন। আমার চোখে অসুস্থ থাকার কারণে আমি সেই মত বিনিময় সভায় উপস্থিত হতে পারে নাই। সেখানে আমাকে একজন জনপ্রতিনিধি, সে আমি নাকি জামাত শিবির, আমি নাকি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করি না, এরকমের একটি মিথ্যা ভিত্তিহীন অভিযোগ লিডারের কাছে উপস্থাপন করেছে। আমি দুই হাজার এগারো সন থেকে অদ্যাবধি আওয়ামী লীগের সভাপতি পদে দায়িত্বে আছি, সকল প্রোগ্রাম অ্যাটেন্ড করি, যার বাস্তব প্রমাণ পৌর আওয়ামী লীগের সভাপতি ডাক্তার ইস্কেন্দার আলী খান, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু জনার্দন দাস, তারাই বলবেন যে আমি সকল প্রোগ্রাম অ্যাটেন্ড করি কিনা। সর্বশেষ আলহাজ আমির হোসেন আমু মহোদয়কে নলছিটি হাই স্কুল মাঠে যে একটি বিরাট অনুষ্ঠান জনসমাবেশ হয়েছিল সেই পনেরোই আগস্ট উপলক্ষে, সেই জনসমাবেশে আমি শত শত নারী পুরুষ নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে সেই মিটিং অ্যাটেন্ড করেছি। তার ভিডিও চিত্র আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছি, সেটি কিন্তু বেশি দিন আগের কথা নয়। তারপরেও কেন আমার বিরুদ্ধে অপপ্রচার করা হয় আমি জানি না। আমি সত্য কথা বলি, যার কারণে আমার বিরুদ্ধে অনেক জনপ্রতিনিধি লিডারের কাছে নালিশ করেন। আমি আশা করব আমার এই কথাগুলো অন্ততপক্ষে যেন লিডারের দৃষ্টিতে যায় যে আমি সত্য কথা তুলে ধরি। লিডার আমাদের নলছিটি ঝালকাঠিতে অনেক উন্নয়ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা, শত শত লক্ষ লক্ষ টাকা বরাদ্দ দেন। সেই টাকার অনেক জায়গারই অনেক কাজ হয় না, সেইগুলো আমি তুলে ধরি। অনেক টিআর বরাদ্দ দেন, উন্নয়ন কর্মকাণ্ডের টাকা বরাদ্দ দেন, সেগুলো সঠিকভাবে কাজ হয় না, সেগুলো আমি তুলে ধরি। এটাই কি আমার অপরাধ? এই অপরাধ যদি হয়ে থাকে তাহলে আমি সেটি মাথা পেতে নিতে বাধ্য। আপনারা আমার পাশে থাকবেন। বিগত দিনেও জনগণ আপনারা ছিলেন আমার পাশে। আমি এই সত্য বলে যাব, মৃত্যুর একদিন পর্যন্ত এই সত্য কথা আমি বলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।